সবাইকে জানাই কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সবাই অনেক আনন্দ করার লক্ষ্মী পুজোর উপোস করেছো তো সবাই? আমিও কিন্তু আজকে উপোস করেছি। So welcome back to my channel Sangita Lifestyle. দেখো আজকে বেরিয়ে পড়েছি বাজারে। আচ্ছা বাজারে কেন যাচ্ছি বলো তো? হ্যাঁ, বাজার দিয়ে ফল, মিষ্টি, ফুল এটা ওটা তো কিনতেই হবে। চলো চলে গেছিলাম বাজারে। আর দেখো একটু সমস্যা হচ্ছিল, কিন্তু জানি না কেন সমস্যা হচ্ছিলো। অ্যাকচুয়ালি এই ব্লগটা অনেক দিন ধরে তোলা ছিল, তাই সমস্যা হচ্ছিলো, অনেক কেটে কুটে দিচ্ছি। তো ব্লগটা প্লিজ তোমরা দেখো। এই দেখো মিষ্টি দোকানে ঢুকে গেছি, তো মিষ্টি নেবে বলে। চলো তারপরে কিন্তু এই যে ফুলের খুব দাম, এই সামনে দিয়ে যাওয়ার সময় ফুলটা নিয়ে নিলাম, ঠিক আছে। নিয়ে কিন্তু গাড়িতে উঠে গেছি। এই আজকে তো উপোস, আজকে সবাই কি খাবে বলো তো? হ্যাঁ হ্যাঁ, কি খাবো সেই ব্যবস্থাটা করে নিই চলো। এদিকে কিন্তু মটর সেদ্ধ বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আর সাথে একটু খই এনেছিলাম। আজকে হবে কিন্তু প্রায় বিকেল হয়ে গেছিলো, রেডি হয়ে কিন্তু ঘুগনিটা করে নিয়েছি। আর সাথে এদিকে একটু ময়দা আর আটা মিক্সড করে মেখে একটু পরোটা করে নিয়েছি, ঠিক আছে। যেহেতু পুজো আসতে দিয়ে সাথে সাথে খাবো, খুব জোরেই কিন্তু খিদে পেয়েছে। যাকে উপোস তো একবারই আছে, তো করলে মরে তো যাব না। চলো একটু সাজুগুজু করে নিয়েছিলাম, ঠিক আছে। এই যে মিষ্টি, ফুল, ফল সব কিছু নিয়ে কিন্তু বসে পড়েছি পুজোটা দেবো বলে। চলো পুজোটা ধরে দেওয়া যাক। এই যে মালা তিনটে এনেছিলাম, ঠাকুরের গলাইতে কিন্তু আমি পরিয়ে দিয়েছি, সাথে ফল মিষ্টি দিয়ে কিন্তু পুজোও দিয়ে দিয়েছি। চলো তারপরে আর ব্লগটা কিন্তু করা হয়নি। এইদিকে তারপরে একদিন আমি রেডি হয়েছিলাম, এই শাড়িটা পরে লাইভে এসেছিলাম, তোমরা জানো। চলো রাতে ভিডিওটা নিয়েছিলাম। যাকে তারপরের দিনকে উঠেই কিন্তু অনেকদিন পরে ঘর মোছার ব্লগটা দিচ্ছি, তেমনভাবে দিই না আমি আর ঘর মোছার ব্লগ। তো দেখো ঘরটা মুছে নিচ্ছি, কিন্তু ঘর মোছার পরে কিন্তু রাস্তাতে যাব। এরম করতে করতে ঘরটাও মোছা হয়ে গেছে। চলো রাস্তা দিয়ে কী এসছে দেখা যাক। রাস্তাতে আজকে কিন্তু অনেক রকমের মাছ এসছে দেখো। তো আমি নিয়েছিলাম চিংড়ি আর পাঙাশ ট্যাংরা, ওই যে কাটছে। আর চিংড়িটা কি বলবো, বেড়ালে অর্ধেক খেয়ে নিয়েছে, দুটো চারটে পড়েছিল। সাথে নিয়েছিলাম পরোটা। চলো পরোটাটা খাওয়া হয়ে গেছে। আর দেখো এই কটা চিংড়ি আছে, সব খেয়ে নিয়েছে বিড়ালে। আর এই যে পাঙাশ মাছ, পাঙাশ মাছটা কিন্তু আমার ভালোই লাগে। কে ব্লগটা কেমন হয়েছে জানি না। আর বিড়ালে মাছ খেয়ে নিয়েছিল বলে কিন্তু কপাল চাপড়াচ্ছিলাম। যাকে ভাত বেড়ে নিয়েছি, আর বেলায় এরকমই। চলো ভাত খাওয়া যাক, ঠিক আছে। ভয়েসের একটু অসুবিধা হচ্ছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও কিন্তু। অ্যাকচুয়ালি লক্ষ্মী পুজোর ব্লগটা কিন্তু ওইটুকা অনেক দিন ধরে পড়েছিলাম, তাই ভাবলাম এর সঙ্গে কিন্তু আমি ছেড়ে দিই। দেখো পাঙাশ ট্যাংরার মাছের ঝালটা কেমন হয়েছে তোমরা বলো তো।
আমার তো খুবই ভালো লেগেছে খেয়ে। চলো গরম গরম ধোঁয়া ওঠা ভাতে কিন্তু মাছের ঝালটা আমি নিয়ে নিচ্ছি। দেখো কালারটা যত না সুন্দর এসছে, খেতে কিন্তু সেই সুন্দর লেগেছিল। চলো ভাতটা কিন্তু খেয়ে নেব। উফ, কারিটা নিয়ে নিলাম। আর রাতে কী খেয়েছিলাম সেটা একটু তোমরা দেখে নাও। এদিকে দেখো একটু আটা মেখে নিয়েছিলাম, খুব খিদেও পেয়েছিল। আমি কনফিউজ ছিলাম কী করবো কী করবো, তাই ভাবলাম হালকা তেলে একটু পরোটা করে নিই। তো চলো আটাটা ভালো করে কিন্তু আমি বেলে নিচ্ছি, ঠিক আছে? চলো এরমভাবে বেলে কিন্তু আমি ভেজে নেব। আর এই ছিল আমার ব্লগ, কেমন হয়েছে জানিও কিন্তু তোমরা। আশা করি তোমাদেরকে সব বোঝাতে পারলাম। চলো গুড নাইট, আজকের জন্য বাই।